রেজার বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের পাঁচ কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার পূর্বে অবস্থিত। তারপরে কি বলছে দেখো, রেজা বাড়ি থেকে মিনাবাড়ির দূরত্ব কত আমরা সেটা বের করব। তাহলে রেজা বাড়ি থেকে মিনাবাড়ির দূরত্ব লিখে দশ ভাগের পাঁচ যোগ দশ ভাগের তিন লিখলাম। তারপরে দশ এবং দশের লসাগু যাবে দশ, ঠিক আছে। এবার দশ দশের মধ্যে যাবে কতবার? একবার। এবার এক দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ একে পাঁচ হবে, যোগের জায়গায় যোগ দেবো। তারপরে দশ দিয়ে আবার হর এবং লব কী করবো, প্রথমে হরের সাথে দ্বিতীয় হরটা কী করবো আমরা ভাগ করবো। তাহলে দশ দশের মধ্যে যাবে একবার, ঠিক আছে। এবার এক দিয়ে তিনকে গুণ দেবো, তিন একে তিন, তাহলে ঠিক আছে। তো এখন পাঁচের সাথে তিন যোগ করলে কত হবে? আট হবে। আর লব তো হর তো যা আছে তা বসবে দশ, ঠিক আছে। এবার দেখো দুই দিয়ে আটকে কাটাকাটি যদি দিই আমরা, তাহলে দুই আটের মধ্যে যাবে চারবার। এবার দুই দিয়ে আটকে চার ভাগ দিলে চারবার যাবে। এবার দুই দিয়ে দশকে ভাগ দিলে পাঁচবার যাবে, ঠিক আছে। তাহলে পাঁচ ভাগের চার কিলোমিটার, উত্তরটা হবে পাঁচ ভাগের চার কিলোমিটার। ধন্যবাদ তোমাদের সবাইকে।